হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে ছেলেদের বিচিচোটা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী একটি ঘরোয়া উপায়, যার দ্বারা মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে পুরুষ মানুষদের বিচিচোটা রোগ সম্পূর্ণ সেরে যাবে। বন্ধুরা, ছেলেদের অন্ডকোষে অর্থাৎ চলতি ভাষায় যেটিকে বলা হয় বিচিতে হঠাৎ করেই একটি রোগ হয়, গ্রামীণ ভাষায় যেটিকে বলা হয় বিচিচোটা রোগ। এই রোগটি যখন কারো হবে সে তখন খুব কষ্ট পেতে থাকবে। এই রোগ হলে পুরুষদের অন্ডকোষে অর্থাৎ বিচিতে কালো বাদামি রঙের চোটা পড়তে শুরু করবে, তারপর ভীষণ কুটকুট করবে এবং বেখেয়ালে একবার চুলকে দিলেই বিচি থেকে সেই চোটাগুলি উঠে গিয়ে রস বেরোতে শুরু করবে। অনেক সময় আবার রক্ত পর্যন্ত বেরিয়ে যায় আর আগুনের মতন জ্বলতে থাকে। আপনার যদি এই রোগটি কখনো হয়ে থাকে তাহলে আপনি ভালোভাবেই জানেন এই রোগ কতটা কষ্টের। যাই হোক, চলুন এবার ঝটপট দেখে নিই কি এমন ঘরোয়া সহজ উপায় যেটির ব্যবহারে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে ছেলেদের কষ্টকর রোগ বিচিচোটা রোগ সম্পূর্ণ সেরে যাবে। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে ফিটকেরি, অর্থাৎ পুরুষরা দাড়ি কাটার পরে যে ফটকেরি দাড়িতে ঘষে, এই ফিটকেরি বা ফটকেরি বাজারে মুদির দোকানে পেয়ে যাবেন। আমি এবার এখান থেকে অল্প কিছু ফিটকেরি নিয়ে একটি হামালদিস্তায় করে প্রথমে একদম মিহিভাবে গুঁড়ো করে নেব। আপনারাও প্রথমে অল্প কিছু ফিটকেরি নিয়ে যে কোনো উপায়ে গুঁড়ো করে নেবেন, তাতে সেটা আমার মতন হামালদিস্তায় হোক অথবা শিলনোড়ায়। এখন এখানে সেই ফিটকেরিগুলি একদম মিহিভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এরপর এখান থেকে ফিটকেরির গুঁড়ো নেব 1 চামচ। এবারে এর সাথে দেব জল। এবারে এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এখানে পুরুষ মানুষদের খুবই কষ্টকর সমস্যা বিচিচোটা রোগ সারানোর সবথেকে সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে ব্যবহার করতে হবে। এটি আপনাকে ব্যবহার করতে হবে সারা দিন রাতের মধ্যে 3 বার। তার জন্য হাতের আঙুলে করে অল্প অল্প করে নিয়ে বিচির থলি দুটিতে খুব ভালো করে মাখিয়ে নেবেন এবং তারপর শুকিয়ে যাওয়ার পর প্যান্ট পরে নেবেন। এইভাবে সকালে একবার, স্নানের পর একবার এবং রাত্রে শোবার সময় একবার করে ব্যবহার করবেন।
এইভাবে মাত্র 3 দিন এটি ব্যবহার করে যান। আশা করি এই সাধারণ জিনিসটির কী কাজ তা 3 দিনের মধ্যেই বুঝতে পারবেন। এই রেমেডিটি যখন বিচির মধ্যে লাগাবেন তখন একটু জ্বালা করবে, তবে সেটি অল্পক্ষণের জন্য। ঠিক যেমনটা দাড়ি কেটে গেলে ফিটকারি লাগানোর পরে একটু জ্বালা করে, তবে সেটি কিন্তু খুব অল্পক্ষণের জন্য। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন।